আব্বারে শোনা, পৃথিবীর ভিতরে বড় অলিদের বড় অলি ছিল, আল্লাহ অলি ছিলেন একজন অলি পৃথিবীতে, তার নাম হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। এত বড় বুজুর্গ অলি ছিল গো, মরণ কালে ভক্তদেরকে ওসিয়ত করে দেয়, রে বেটারা, আমি হযরত বাকি বিল্লাহ যদি মারা যাব, আমার জানাজাটা কে দিবে রে ব্যথা? আমি বাকি বিল্লাহ বলে গেলাম, যার জীবনে তাহাজ্জুদ কায়দা হবে না, তাই যাতে আমার জানাজা ছাড়া। আল্লাহ হযরতে বাকি বিল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদানকে বলে গেল, আমার জানাজার কি দিবে, কোন আলেম দিবেন, কোন মুফতি দিবে, কোন ওলামা কেরাম দেবে? যার জীবনে তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, তাই আমার জানাজাটা দিবে। আল্লাহর ওলি হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ পৃথিবীর জমিন থেকে যেদিন পর্দা নিয়ে চলে গেল, হাজার হাজার ভক্তগণ তার মুরিদানরা তার জানাজারে শরীক হয়ে গেলেন, কাতারে কাতার হয়ে গেল। হুজুর ওসিয়ত করে গেছে রে, আমার জানাজাটাকে দেবে গো, যার জীবনে একটা দিন একটা রাত্রে, যার একটা রাতি জানা তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই, তাই আমার জানাজার সে আলেম দিবেন, সেই ভক্তরা দেবেন। সবাই চিন্তা করবে, মুই তো জীবন কত তাহাজ্জুদ কায়দা করতাম, আর নয় বড় অলি গো, আমি জানাজা দিতে পারবো না। বহু ওলামা কেরাম চিন্তায় পড়লেন, হুজুর তো ওসিয়ত করে গিয়েছে, আমরা এই জানাজা দিতে পারবো না। সবাই চিন্তিত হয়ে গেলেন, সামনে লাশ নিয়ে পড়ে রলেন, কেউ জানাজা দেওয়ার মতন এমন একজন আল্লাহর ওলি সামনে দাঁড়াইতে পারে না, এমন একটা আলেমও সামনে দাঁড়াইতে পারে না। আল্লাহর ওলি হযরত বাকি বিল্লাহ লাশ নিয়ে চিন্তায় চিন্তায় বহু সময় কাল পর্যন্ত যায়। এমন সময় ভক্তরা দেখতেছে রে, এমন একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠের মধ্যে চড়িয়ে মুখের মধ্যে খিলাফ লাগা, পর্দা লাগা, দ্রুত বেগে আসি আল্লাহর ওলি বাকি বিল্লাহ লাশের সামনে দাঁড়ায় বলল, ভাই রে, তোরা দাঁড়িয়ে যাও, আমি হুজুরের জানাজা আমি দেব। যেরকম সুবহানাল্লাহ।
সবাই দাঁড়া গেলেন, সবাই কাদা হয়ে গেলেন। আল্লাহর বাকি বিল্লার জানাজা শেষ হয়ে যায়। জানাজার শেষে লোকটা মুখের খেলাফ না সরে ঘোড়ার পৃষ্ঠে চড়ি যখন যাবে, সব মুরিদানরা আটক করে দিল, কে গো, কোথায় তোমার বাড়ি বাবা, কোথায় তোমার বাড়ি, কোন জায়গা থেকে আসেন? আমার হুজুর তাড়াতাড়ি দিলেন, পরিচয় দিবেন না, যতক্ষণ পরিচয় দিবেন না অতক্ষণ তোমার ঘোড়ার লাগাম আমরা ছাড়ি দেব না। চলে গন সুবহানাল্লাহ। মুখের খিলাফটা, মুখের লাগা, মুখের পর্দাটা সরানো হুজুর, তোমাকে আমরা চিনতে পারলাম না, কোথায় তোমার বাড়ি, কোথায় থেকে এত দ্রুত বেগে চলে আসলে, আমার পরিচয়টা দিয়ে কি যাবেন না? ওই সময় ওই ঘোড়ালা বলল, বেটা ঘোড়ার লাগাম সরি দাও, দেরি করতে পারি না রে, আমি তোমার হুজুর, আমি আছি নিজে রে, আমার নাম হযরতে বাকি বিল্লাহ, আমি আমার নিজের জানাজা আমি নিজে দিয়ে দিলাম। একজন ওলি ছিল, নিজের জানাজা নিজে দিয়েছিল। এত বড় বুজুর্গ বাবা, তখনকার যুগে ওনার জামানায় ওই তাহাজ্জুদ গুজারি কায়দা আলেম ছিল। আল্লাহ পৃথিবীর অলিতে দেখা যায় হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ নিজের জানাজা নিজে দিয়েছিল। যার জীবনে তাহাজ্জুদ কায়দা হয় নাই, আজকে আমি বড় অলি হলাম, বড় মৌলানা হলাম, তাহাজ্জুদ তো দূরের কথা, ওয়াক্তি নামাজের কোনো গ্যারান্টি নাই। ঠিক না ঠিক? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূলকে প্রশ্ন করে আব্দুল্লাহ ইবনে মাসউদ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী কয়, ওগো নবী, পৃথিবীর জমিনে সব চাইতে বড় আমলটা কি? নবী বলো, আলা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচেয়ে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ।
নিজে নামাজ পড়লাম, নিজে ওলি হলাম, ব্যথা বড় হয়েছে, জীবনে মসজিদ যায় না। বেটা বউ ডিগ্রি বেশি, হায় রে বউ আমার ডিগ্রিওয়ালা, বেটারা বউ আনছি, সিঁড়িকুল বউ আমার, হায় রে রায়গঞ্জের বউ আমার, এমএ পাস করছে। বউ যে বাবা বেনামাজি, ওই বেনামাজি বউয়ের হাতে খায়। আর যদি মামলা বলে ও হুজুরে টাকায়, বলে এমএ পাস বউ, পাস, এমএ পাস বউ, বউ নামাজ পড়ে, বউ এমএ পাস, বিয়ে নি এমএ পাস, বিয়ে এমএ পাস, পুত্র এমএ পাস, সাত গোষ্ঠী এমএ পাস, বউ যে বেনামাজি ওটা কথা বলে না। ঠিক না বেটি? তোমাদের বাংলায় যাই আসামে আছে, বেটা বউয়ের প্রশংসা, বউ খালি হ্যালো হ্যালো করে, সারাদিন ডিজিটাল মোবাইল মাইও ব্যবহার করে। লাস্টে দেখা যায় বউ দুই সোয়ার মা হইয়া পালায় যায়। ঠিক না ঠিক? বাবা কোন যুগ আসেন রে বাবা? আগে ছেলে মেয়ে পালাইছে, এলা বুড়িয়ে বুড়ি পালায়। ঠিক না বেটি? আগে স্যাংরা স্যাংরি বিয়ে করে পালাইছে তা সবাই, এলা বাচ্চা কোথা মা হয়ে পালায়। জোরে কোন ঠিক না বেঠি? যাইতো গেল কুলো গেল জেল কুলো মা, বেটি লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাত গেল কুল গেল গেল কুল মাল, বেটা লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বাটা কলেজ পরে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি নাজি কি করে দেশের কাজী। আব্বা কেন হলো, কোন যুগ আসলো বাবা ডিজিটাল যুগ রে? সারাদিন মাইনো হ্যালো হ্যালো করে। বউ আমার হুজুর ফোনে ভালো আছে, ও হুজুর ফেসবুক চালাইতে পারে। বউ যে কোন ফেসবুক চালায় ওটা তো বোঝে না। হায়রে বেটা তো থাকে সেই বাঙ্গালারও, বউ কা বউ মাঝে কাক মেসেজ করে, শ্বশুর তো বোঝে না। ঠিক না বেশি? আগে মানুষ চিঠি করছিল, লেটার দিয়ে লাভ লেটার করছে, তোমার মোবাইল দিয়ে লাভ লেটার। ধরে কোন ঠিক না বেঠি?
কিন্তু আসিল বাবারে, আল্লাহ রসুল বলছে মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান। রসুল বলে তোমরা যদি এলেম শিক্ষা করতে চান, এলেমের বিদ্যা সাগর যদি শিখতে চান, আল্লাহ রসুল বলো সাল্লাল্লাহু তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় যাও, সেই রাস্তায় চলো, সেই মাদ্রাসায় যাও, আল্লাহ তোমাকে জান্নাত রাস্তা দেখে দিবে। সুবহানাল্লাহ। আজকে এই ছেলেটার ভিতরে এলেম না থাকার দরুনে, আজকে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন না থাকার দরুনে আজকে মেয়েটা হালালও বোঝে না, হারামও বোঝে না, ছেলেটাও হারাম বোঝে না, হালালও বোঝে না। রমজান মাস পর্যন্ত মুসলমান মদ খায়, ধরে কোন ঠিক না ঠিক? রমজান মাসও বোঝে না, যাই খায় তাই তুমি রমজান মাস বোঝায়, তাই নিয়ে খায়, খেয়ায় খেয়াই পাগলা পায় বেড়ে বাড় দেয়া। ঠিক না বেটি? তাহলে শোনা কোন ডিজিটাল যুগ আছে। আল্লাহ রসুল বলল আলমার আতুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা হাদিসটা ভালো করে শোনো, ও মা বোনেরা, আম্মারা, 7-12 মাসের মা বোনেরা, ও মা জীবনটা পরিবর্তন করো মা। মা আল্লাহ রসুল হাদিস কি বললেন? আল্লাহ আতুই যা সাল্লাত খামসাহা, নবী বললেন কোনো একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ মাস শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাস আসলে রোজা করে, আসানা ফারজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, নবী বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে খেদমত করে, স্বামী বাড়ি আসার সাথে স্বামীকে যদি ভালোবাসা দেয়, নবী বলল ফাকাদে কুলমানায়ো আবু আবির জান্নাতির স্বাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। ও মা বোনেরা, তোমার স্বামী আছে মা, তুমি কেন নিজের জৈবনটা নষ্ট করো মা? তোমার স্বামী যখন বাড়ির দিকে আসবা মা, মা স্বামীকে একটা মুস্কি হাসি দিবা। আল্লাহ রসুল বলবা জাউজুহা আনাহা, মা ইংলিশে বলে হাজবেন্ড, আরবিতে বলে জাউজুহা। ওয়া জাউজুহা, তোমার স্বামী যখন আসবে বাড়িতে, ওয়া জাউজুহা আনাহা রাদিন, কোন নারী যদি স্বামীর উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। বর্তমান ডিজিটাল যুগে বাপ বিবি থাকে ব্যস্ত ফোনের মধ্যে, এক হাত দিয়ে ফোন করে, এক হাত দিয়ে হ্যালো হ্যালো করে, স্বামীও বাড়িতে আসে, বিবিরা ভাত দিব না কি কই খাও তো, বেশি ভালো মানুষের ফোন আসছে, বিবি পানি দেড়ে কাজে কই খাও তো, নিয়ে খাও, মোর ফোন আসছে। যেরকম ঠিক না ঠিক। মা আল্লাহ রসুল হাদিসটা শোনো, তোমার যদি কোনো স্বামী যদি ডাক মারে বা তুমি যদি নফল নামাজ পর্যন্ত পড়ি থাকো, স্বামীর ডাক শোনার সাথে সাথে নফল নামাজ পর্যন্ত তুমি বাতিল করে দাও, ওই নামাজ যদি পড়ো একটা সওয়াব পাবা না। যদি তোমার স্বামী থাকা থাকা অবস্থায় নফল ইবাদত করো, আল্লাহ কোনোদিনও কবুল করবে না। হ্যালো মনে করিস নামাজের কথা আল্লাহ রসুল বলে গেছে, নামাজের সাথে তুলনা দিচ্ছে। আর তোমাকে নাই রে ভাব, শুনি দেখছেন তো স্বামী তার ভাত দেবো না, হ্যালো তাই ভাই কয়া থাক, কয়া থাক, বাড়ি গেলে আসছে তো কয়া থাক, যাচ্ছেন ঠিক না ঠিক? কি ডিজিটাল যুগ আসিলে মা, জামানা পরিবর্তন বাবা, কি যুগ আসি গেল। সেই জন্য মা বোনেরা, আল্লাহ রসুল বলল, ও মা বোনেরা, বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে রে মা, একটা বার মুচকি হাসি দিবা, স্বামীর হাত ধরে মোলাকাত করবা। মা তোমার স্বামীর হাত ধরে খালি যখন ঘর বসাবা, তোমার স্বামীর মনটা যদি তুমি জয় করতে পারো, মা গভীর রাত যদি হয়ে যায়, স্বামী ভাই যদি গল্প করো, মা গল্পটাও যদি দুনিয়াদারি হয়, আমার হাবিব রসুল বলে ওই স্বামী স্ত্রী গল্পটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করে দেয়। বাবারে কেন বাবা, বর্তমান এই সমাজে বা যে কোনো সমাজে যে কোনো জাতির মধ্যে এই ব্যাপারটা আছে রে বাবা, স্বামী স্ত্রী কিন্তু ভালোবাসা নাই। যদি কোন ঠিক না আমি ঠিক, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় মৌলানা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রধান সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় পুলিশ সাহেব হওয়া যায়, সব জায়গায় এসপি সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। বাড়ি যদি কোনো মানুষ দেখো, এটা বিবি মুই এই থানা হচ্ছি, মুখ সার না করিস কে? তোমাদের কেমন সার আমি ভালো করি জানো। ঠিক না ঠিক? পাবলিক তোমার সার কো, মুই তোমার সার কহ ভালো। খান্তা খা না খান্তা, এই যে দুলামের তলার বাজারে যাও, ঠিক না ঠিক? নাহলে নেতাজি বাজারে যাও। বাবা নারীদের কম পাবার নাই বাবা, ডিজিটাল যুগের নারী।